কিরে ছোট্টু, হাঁটি নে খান, ওইদিকে আবার খিচুড়ি আবার শেষই যাবে নি।
I love you.
একষট্টি, বাষট্টি, চৌষট্টি। আমার জিম করাই লাগবে, বডি বানিয়েই লাগবে। বডি না বানালে আমার আবার গার্লফ্রেন্ড পাত্তা দিচ্ছে না। তেষট্টি।
Oh, no, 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 no.
মিয়া ভাই, মিয়া ভাই, তাজা খবর, গরম খবর শুনেছো? পেমটে কুড়াত আছে না, পেমটে কুড়াত গাড়ি মিলাদ দেবে।
কিরে ছোট্টু, হাঁটি নে খান, ওইদিকে আবার খিচুড়ি আবার শেষই যাবে নি, মিলাদ শেষই যাবে নি। হাট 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 হাট, তাড়াতাড়ি আয়।
শালা মিলাদের কথা বললাম গেল না, আমি খিচুড়ি দেওয়ার কথা বলতি আমার আগে ছুটতে খাও বাড়া পালিয়ে এরকম করে খাই।
চাচা, মিলাদ কি উপলক্ষে?
কি বললে বাপু? তোমার তো বলাই নি মনে হয়। ওই শীতকালে বউ মরে গেছে, ওই গরম গরমের সময় বউ লাগে পাকার বাতাস করার জন্য। মিলাদটা কোড়া করে দিও দিন, কোড়া করে দিও, একটু বেশি করে ধরিয়ে দেওয়া না মা।
মুরব্বি মুরব্বি।
আ ইয়া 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 ইয়া।
আরে হুজুর, ওর কথা তুমি বুঝতে পারবানি। ও বলতেছে তাড়াতাড়ি মোনাজাতটা করে দাও, ওদিকে আবার যাইতে হবে না অন্য জায়গায়।
ই ই ইয়া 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 ইয়া।
I love you. Mim Eva Liza Rizia Tinni Jannat Sadia Muntaha Tisha Monira Tabassum Nusrat Maula Mia Suraiya Rodelaiti Samia Taiba Akhi Habiba I love you. Lima Maisha Ruhi Arifa Tania Sumaiya Suma Saima Samiha Sumana Samira Juinupur Tahrima Tamima Mim Brishti Tuba Jannat love you. Mim Eva Liza Rizia Tinni Jannat Sadia Muntaha Tisha Monira Tabassum Nusrat Maula Mia Suraiya.
Rodela Iti Samia Taiba Akhi Habiba I love you Lima Maisha Ruhi Arifa Tania Sumaiya Suma Saima Samiha Sumana Samira Juinupur Tahrima Tamima Mim Brishti.
হুজুর তোমার তো হচ্ছে না, ভুলে যাচ্ছে। ওই আমি বলতেছি তুমি শোনো। আরে I love you Sultana Sadia Mim Sharifa, আরে তোমার জন্য পাগল আমি রব্বানা জালামনা সাদিয়া সুলতানা মিম সাদিয়া, আমার চাচাকে একটা বিবাহের গরমকালে বাতাস করার সুযোগ করে দিও সাদিয়া সুলতানা মিম, ঠিক কিনা?
Yeah, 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 yeah.
তোমরা এই খিচুড়ি খাইতে গেছো টুক হুজুর সাথে আমিন টামিন বলতে হয়, তোমরা বলতো না কেন?
ও আমিন আমিন।
আরে I love you Sultana Sadia Sultana Mim Parvin Sharifa Khadija, আমার ভাইরা love you hundred percent love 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 Mim Sultana Khadija Parvin. কয়েকটা কুড়াদের বাড়ি রুটি পিঠে যেন একটু বেশি করে দেয়।
আমিন আমিন।
লাভের জীবন দিলাম তোমাদের প্রেমে, দিল দিলাম মন দিলাম সবই দিলাম, তুমি কেন আমার ছেড়ে গেলে?
আমি
আরে I love you, I love you Mim Sadia Parvin, I love you.
Yeah, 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 yeah.
তুমি কে আমি এত ভালোবাসছিলাম, তুমি কেন ছেড়ে গেলে? চোদ্দ ফেব্রুয়ারিতে ফুল তো গাছে থাকবে না, থাকবে তোমার বাড়ি উঠানে।
Yeah, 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 yeah. Yeah, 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 yeah.
I love you মার্খা, I love you hundred percent love love.
Amin.
তোমার এত ভালোবাসছিলাম তাও কেন ছেড়ে গেলে? চাচার বিড়া দাম তাড়াতাড়ি হয়, একটা সুন্দরী মেয়ে দেখে তুমি কবুল করে নিও।
আমিন।
আরে হান্ড্রেড পার্সেন্ট লাভ লাভ তোমারে দেবো এই চোদ্দ তারিখে।
আল্লাহ এই ওসিলায় আমাকে মোটা করে দাও আল্লাহ, আমি মোটা থেকে চিকন হয়ে গেছি আল্লাহ। আল্লাহ খিদ দেয় না, পিঠে দেয় না, কি দেয় আল্লাহ, এই ওসিলায় আমাকে মোটা করে দাও এ আল্লাহ। আমি চিকন হয়ে গেছি মোটা, লোকে মোটা থাকলি লোকে বলতো তুই মোটা। এ আল্লাহ সে ওসিলায় আমি চিকন হয়ে গেছি আল্লাহ, আমাকে মোটা বানিয়ে দাও।
আমিন।
আমি।
Yeah, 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 yeah. Yeah, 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 yeah.
ধনকে দেখলু তুই না নিশরা মনকে চিনল না, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য।
এ কি হুয়া হুক্কা হুয়া দিনে হুয়া রাতে হুয়া যত হুয়া কেন হুয়া।
কি আমি ভাই একটু পাইছি দেখতিস, আমার সেইফে গালি দিল। ওরে বাবা, ওরে বাবা রে, কি লাথি মারলো রে। এই পোঙা মেরেছে, এ রুটি নিয়ে দিছে, জুতো নিয়ে করে এলো নাই, এ সেরেছে নে, আমার জুতো কে আনে গেল? আই হ্যাঁ, আমার এই কড়ি কড়িটা।